উঠা বসা করুন, লেনদেন করুন, এদের সঙ্গে রাজনীতিও করুন, ততদিন পর্যন্ত যদি এদের মধ্যে থেকে কেউ আমার দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে না বলে ততদিন পর্যন্ত। যখনই বলবে তখন বলতে হবে, ভাই তুমি আমার ভালোবাসায় আঘাত দিয়েছো, আমি তোমার ভালোবাসায় আঘাত দিলে তুমি কি মেনে নিতে? আমি যদি তোমার ধর্মগুরুকে বলতাম তুমি মেনে নিতে? তাই তোমাকে আমার পছন্দ নয়, আর তোমার জন্য আমি অন্য তোমার ধর্মের অন্য লোককেও খারাপ বলবো না, কিন্তু তোমার সঙ্গে আমি আর নাই। এই কথায় আপনারা কি একমত হতে পারছেন? হাত তুলে সাক্ষী দেবেন, একমত হতে পারছেন? আর একটা শেষ কথা, আগামী দিন এই ওয়াকাফ বাঁচাবার জন্য এবং ভারতবর্ষের সংবিধানকে বাঁচাবার জন্য, দেশের জন্য, দেশবাসীর জন্য আগামী দিন যদি আমি আব্বাস সিদ্দিকী আপনাদের ঘরে নিয়ে কলিকাতার ব্রিগেডের ডাকি, গাঁটের পয়সা খরচ করে আমার ডাকে যেতে কি রাজি আছে? হাত তুলে দেখুন, রাজি আছে? হাত তুলে রাখে
ভাইজান, আপনি এগিয়ে চলুন।
হাত তুলে রাখবেন।
ভাইজান আপনি এগিয়ে চলুন।
হাত নামাবেন না।
ভাইজান আপনি এগিয়ে চলুন।
হাত নামাবেন না, হাতটা তুলে রাখেন। একটু দেখবেন ডায়ে বায়ে কেউ হাত তুলতে বাকি আছে কিনা। ভাই কেন দেখতে বললাম? ভাই এ কেন দেখতে বললাম? তার সাথে ঝগড়া করব? না না, ঝগড়া নয়, ঝগড়া ইসলাম শিখাইনে। আমরা শুধু চিনে নেবো এ আমাদের নয়, এ সংবিধানের নয়, এ মানবতার নয়, এ ইনসাফের জন্য নয়, এ ইনসানিয়তের জন্য নয়, অতএব তার সাথে আমরাও নাই। ঠিক না বেঠিক? হাত নামান। আমার কথাতে কেউ কষ্ট পেলে কেউ বেলেন তো যাক, আমি সময়ের দিকে খেয়াল করে এখানে সংক্ষিপ্ত করছি। আগামী দেড় সপ্তাহের মধ্যেই এই আল্লাহ কেন বলল এবং ইসলামের উপরে যে অপবাদ দিয়েছে এর প্রতিবাদে ডাকা হবে। আপনারা সকলে একটু দাঁড়িয়ে যান, যেতে রাজি আছেন তো নাকি? একটু দাঁড়িয়ে যান, যেতে রাজি আছেন তো? ডাক দিলে খবর পাওয়া যাবে তো? হাত তুলে স্লোগান দেন, নারে দিবে, নারে দিবে, কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, I love সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love, I love Bharatvarsha, Bharatvarsha, ভারতবর্ষের সংবিধান, হিন্দু মুসলিম দলিত আদিবাসী ভারতবর্ষের ঐক্য, নারী দিবে। আপনারা আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে আপনারা যাবেন, যেন কোন রকম বিশৃঙ্খলা না হয়, খেয়াল রাখবেন। আর আজকে আপনাদের ঘরে প্রোগ্রাম প্রমাণ করে দিলাম যে আমাদের প্রোগ্রামে পঁচানব্বই পার্সেন্ট আমাদের লোক হলো, দু পাঁচটা দশটা অন্য লোক থাকে না থাকে না, তাদেরকে পাঠানো হয় গন্ডগোল লাগাবার জন্য। কিন্তু আপনারা পাতা ফাঁদে পা, পাতা ফাঁদে পা এ দেশ ছিল, আছে, থাকবে। কেউ যদি দুদিনের ক্ষমতায় দেশ মিটাতে চায়, আমরা তাকে মিটিয়ে দেবো, ঠিক না বে ঠিক? আস্তে আস্তে আপনারা যাবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ।